এখানে এসে আমরা প্রথমত যে জুসের যে দোকান ছিল সেখানে বিভিন্ন রকমের ফ্রেশ জুস তৈরি করা হয় এমন অ্যাড দেওয়া ছিল, কিন্তু বাস্তবতা আমরা দেখলাম যে ফ্রিজের বিভিন্ন চেম্বারে ওনারা আগের দিনের জুস এবং বিভিন্ন রকমের বার্গার, কেক এবং অন্যান্য যে চিকেন ফ্রাই সবগুলো রেখে দিয়েছেন একই চেম্বারে এবং সেখানে খোলা অবস্থায় ছিল। তো এইটি একটা ইস্যু ছিল। আর কসমেটিক্সের দোকানে এসে যেটি আমরা দেখলাম যে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স এখানে বিক্রি করা হচ্ছে এবং বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স বিভিন্ন সেলফে বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করেছেন। অনেক কসমেটিক্স আছে যেগুলোতে মেয়াদ উত্তীর্ণের তারিখও লেখা নেই, লেবেল দেওয়া নেই, অর্থাৎ সেগুলো লাগেজ প্রোডাক্ট ওনারা বলছেন। কিছু কিছু প্রোডাক্ট চকবাজার থেকে কিনে নিয়ে আসা হয় এবং কিছু কিছু প্রোডাক্ট এইখানে সরাসরি ভেন্ডর পৌঁছায় দেয়, অথচ সেই প্রোডাক্টগুলোর গায়ে কোনো লেবেল নেই এবং আমদানিকারকের কোনো স্টিকারও নেই। তো সেগুলো দেশের অভ্যন্তরে তৈরি করে জাস্ট নাম দিয়েছে বিভিন্ন বিদেশি নামি দামি ব্র্যান্ডের। এই সকল অপরাধে চারটি প্রতিষ্ঠানকে পঁচানব্বই হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তাদেরকে কড়া ভাষায় সতর্ক করা হয়েছে। ভবিষ্যতে তারা যদি এরকম অপরাধ করতে থাকে তাহলে আইনের সর্বোচ্চ যে প্রয়োগ আছে সেটি করা হবে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। বিশ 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 চল্লিশ হাজার, একটাতে পাঁচ হাজার পঁয়তাল্লিশ, আর এইখানে পঞ্চাশ হাজার, পঁচানব্বই হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমাদের আরেকটি রিকোয়েস্ট আছে যে কোনো ভোক্তা যদি প্রতারিত হন সেক্ষেত্রে ওয়ান সিক্স ওয়ান ওয়ান এই হটলাইন নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানে যোগাযোগ করলে তাকে আইনগত যে সহায়তা সেটি দেওয়া হয়, প্রতিকার দেওয়া হয়। একই সাথে এরকম নকল প্রোডাক্ট বিক্রি হয় বা অনিয়ম হচ্ছে এরকম তথ্য আমাদের হটলাইনে জানালেও মূলত আমরা সেই দ্রুততম সময়ে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তো এটি ছিল আজকে। Thank you.
জহর ভাই, একটু কথা, আলুর দামটা নিয়ে সবার ভোক্তাদের
এখানে আজকে আমরা আলুর এখানে তো আসি নাই, আজকে যেটি আসছে শিশু খাদ্য।
একটু যদি বলতেন, সবাই জানতে চাচ্ছে আর কি, আলুর দামটা নিয়ে সবাই খুবই।
আপনারা জানেন যে গতকালও আমরা আলু নিয়ে অভিযান পরিচালনা করছি এবং শ্যামবাজারে একটি প্রতিষ্ঠানে আমরা দেখলাম, আমার কাছে ডকুমেন্ট সবগুলো রয়েছে, যে ইন্ডিয়া থেকে সোনা মসজিদ হয়ে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ হয়ে শ্যামবাজার পর্যন্ত পৌঁছাতে চব্বিশ টাকা বিরানব্বই পয়সা এরকম, অর্থাৎ পঁচিশ টাকার কম খরচ পড়েছে। সেই আলু তারা বিক্রি করছে ছাপ্পান্ন সাতান্ন টাকা প্রতি কেজি। এক কেজিতে আমরা দেখলাম যে উনচল্লিশ চল্লিশ টাকা লাভ করছে। এইরকম অপরাধ সংগঠিত করছে, তাদের বিরুদ্ধে আইনের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের অভিযান চলমান থাকবে। Thank you.
আরেকটা কথা হচ্ছে, ভোক্তারা যেটা বলে যে আপনারা বিভিন্ন জায়গায় অভিযান চালান, একটা জরিমানা করে চলে আসেন, কিন্তু ভোক্তাদের কথা হচ্ছে যে জরিমানা করে এটা সলিউশনটা হচ্ছে না। কারণ একটা জায়গায় বিশ হাজার টাকা জরিমানা করছেন, পঞ্চাশ হাজার টাকা করছেন, পরবর্তী সময় সেই অপরাধটা আবারও করছে। ব্যবসায়ীদের কাছে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এটা কিন্তু ফ্যাক্ট না। বছরে যদি একবার জরিমানা দিতে হয় তাদেরকে, কিন্তু এই যে বাকি সময়টা কিন্তু তারা দুই নম্বরইটা করে যাচ্ছে। ভোক্তাদের কথা হচ্ছে সর্বোচ্চ শাস্তি শুধু টাকার জরিমানা না, মানে আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ায় যেন হচ্ছে তাদেরকে তাদের নামে মামলা করা হয়, জেল জরিমানা করা হয়, সে বিষয়ে কি আপনাদের কিছু চিন্তা আছে কিনা?
ঠিক আছে, আপনার যে বক্তব্য অনুযায়ী তিনটি পয়েন্ট এখানে আমরা পেয়েছি। প্রথমত যে তাদের বিরুদ্ধে মামলা কেন দেওয়া হচ্ছে না, আমাদের মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন প্রয়োজনে এই সকল অপরাধীর বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশনা দেওয়া হয়েছে। এটি মামলা আমরা এখন দিব, এইরকম আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যেমন বললেন যে আমরা অভিযান করে আসি, আসলে এগুলো পরবর্তীতে আবারও দাম বাড়িয়ে দিচ্ছি। আমাদের যেহেতু লোকবলের একটু সমস্যা রয়েছে, জেলা পর্যায়ে একজন কর্মকর্তা একজন স্টাফ, এই লোকবল দিয়ে আসলে সব কিছু নির্মূল করা সম্ভব না। তাহলে কিভাবে সম্ভব? সম্ভব এইভাবে যে আমরা আসলে দেখিয়ে দিচ্ছি, ভোক্তা যিনারা রয়েছেন, আঠারো কোটি ভোক্তা আমাদের দেশে আছেন, তাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যে এখানে এই অনিয়মগুলো হচ্ছে, আপনারা দয়া করে এই অনিয়মের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আপনারা মিডিয়া সহকর্মী আছেন, আপনাদেরও দায়িত্ব এগুলো প্রচার করা, যাতে করে ওভারওয়েলমিং মেজরিটি যেন এই মেসেজটি পায় যেখানে এই রকমের প্রতারণা হচ্ছে। একই সাথে ব্যবসায়ী কম কমিউনিটি যিনারা আছেন, এনারাও যেন মেসেজ পান যে এরকম অপরাধের কারণে এইরকম শাস্তি হচ্ছে। যিনাকে অর্থদণ্ড দেওয়া হলো, ওনার তো পারিবারিক সামাজিকভাবে উনি হেয় হয়ে গেলেন, ওনার ছবি আপনাদের মাধ্যমে ওনাদের যে ভিডিও সহ যাচ্ছে, তো স্বাভাবিকভাবেই তারা মানসিকভাবে একটু দুর্বল হয়ে যাচ্ছে। আমরা কাউকে হেনস্থা করার জন্য এই কাজ করছি এটি মোটেও না, আমরা চাই না যে কেউ হেনস্থা হোক। নিজেরাই কারেকশন হবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন, সরকার তাদেরকে সার্বিক সহযোগিতা করবে। কিন্তু যিনি বা যারা আইন ভায়োলেট করে অতি মুনাফা লাভের উদ্দেশ্যে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়িয়ে দিবেন, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা কোনো কার্পণ্য করবো না। Thank you.